বাংলাদেশ থেকে আপনারা হয়তো অনেকেই ছয় লক্ষ টাকা পুরস্কার জেতার আশায় প্রাইজ বন্ড ক্রয় করে থাকেন এবং বাংলাদেশে প্রাইজ বন্ড অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি তিন মাস অন্তর এবং এই প্রাইজ বন্ডের ড্র অনেকেই চেক করতে পারেন না। অনেকেই একশো টাকা মূল্যমানের এই প্রাইজ বন্ডগুলি এক হাজার, দুইশো, একশো, পাঁচশো পর্যন্ত অনেকেই প্রাইজ বন্ড ক্রয় করে থাকেন, কিন্তু এই প্রাইজ বন্ডগুলো একটি একটি করে অনেকেই চেক করতে পারেন না, কষ্ট হয়ে যায়। ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমি আলোচনা করব এক থেকে এক লক্ষ প্রাইজ বন্ড যদি হয় আপনি এক মিনিটের মধ্যেই সকল প্রাইজ বন্ড চেক করতে পারবেন। এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, যেটার নাম হচ্ছে প্রাচুর্য ডট কম। প্রাচুর্য ডট কম আপনাদের জন্য নিয়ে এসেছে প্রাইজ বন্ড খুব সহজে হাতের মুঠোয় আপনার থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে চেক করার ইজিলি একটা ওয়ে। এই ওয়েতে আপনারা যদি যে কোনো প্রাইস বন্ড হুটহাট করে আপনি কিন্তু রেজাল্ট এখানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে অসংখ্য অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনার এই প্রাইস বন্ড রেজাল্টগুলো দেখার জন্য আপনার হাতে যদি এক থেকে দশটি কিংবা একশোটি যে কোনো পরিমাণ প্রাইস বন্ড যদি আপনার হাতে থাকে, তাহলে আপনি এই প্রাইস বন্ডগুলো আগে এই লিঙ্কের মধ্যে অ্যাড করতে হবে। কিভাবে অ্যাড করবেন এ টু জেড আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে বলি, প্রাইস বন্ড পরবর্তী ড্র অনুষ্ঠিত হবে একত্রিশ সাত দুই হাজার চব্বিশে, অর্থাৎ এই জুলাই মাসের একত্রিশ তারিখে আপনাদের নেক্সটের যে প্রাইস বন্ডের ড্র সেটি অনুষ্ঠিত হবে। আর বাকি রয়েছে মাত্র চব্বিশ দিন। রেজাল্টে আপনারা দেখতে পারবেন অনেকগুলো প্রাইস বন্ড একসাথে অ্যাড করে আপনার কিন্তু যদি প্রাইস বন্ড আপনি জিতে যান তাহলে আপনাকে মেসেজ করে এবং মেল করে জানানো হবে প্রাচুর্য ডট কমের পক্ষ থেকে। এবার আসি আপনি এই প্রাইস বন্ডের ড্র রেজাল্টগুলো কিভাবে দেখবেন। আমি যে লিঙ্কটা দিয়ে রাখছি এই লিঙ্কে আপনারা সরাসরি প্রবেশ করবেন। লিঙ্কে প্রবেশ করার সাথে সাথে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এভাবে আপনার নাম, মোবাইল নাম্বার, জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্টটা খোলার সাথে সাথে আপনি কিন্তু এভাবে একটা ড্যাশবোর্ড পেয়ে যাবেন। অ্যাকাউন্টটা কিভাবে খুলবেন তার একটা ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ওটা আপনারা দেখে নিতে পারেন। এভাবে অ্যাকাউন্টটা খোলার পরে এভাবে চলে আসবে ড্যাশবোর্ডটা। আসার পরে আপনার হাতে যে প্রাইস বন্ডগুলো থাকবে এগুলো এখানে অ্যাড করতে হবে। আপনি জাস্ট শুধুমাত্র কিছু ফি দিয়ে এখানে অ্যাড করে রাখবেন। অ্যাড করার সাথে সাথে আপনি রেজাল্ট যখনই দিক আপনাকে কোনো কিছুই করতে হবে না। আপনাকে যদি প্রাইস বন্ড জিতে যান আপনাকে মেসেজ এবং মেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অ্যাড প্রাইস বন্ড একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে আপনার নিচের দিকে এসে দেখবেন কিছু অপশন, যে প্রাইস বন্ডের যে সিরিজটা রয়েছে, অর্থাৎ প্রাইস বন্ডের উপরে যে একটা সিরিজ নাম্বার থাকে, ওই সিরিজ নাম্বারটা আপনাকে সর্বপ্রথমেই লিখতে হবে। সিরিজ নাম্বার বলতে আপনাদেরকে দেখাচ্ছি যে এই প্রাইস বন্ডে দেখতে পাচ্ছেন সিরিজ নাম্বার খ গ ওম এই ধরনের একটা সিরিজ নাম্বার থাকে। এই সিরিজ নাম্বারটা সর্বপ্রথমে আপনি এখানে অপশন অনেকগুলো পেয়ে যাবেন। এই অপশনগুলো থেকে আপনার সিরিজ নাম্বারটা সিলেক্ট করে দিবেন। ধরেন আমার সিরিয়াল নাম্বার হচ্ছে ক গ, এটা দেওয়ার পরে এখানে প্রাইস বন্ডের যে নাম্বার থাকে একটা মোবাইল নাম্বারের মতো, এই নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। আমি এভাবে একটা নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে যুক্ত করুন নামে একটা অপশন আছে, এই যুক্ত করুন অপশনে আপনি ক্লিক করে দিবেন।
তো আমার যেহেতু প্রাইজ বন্ড এটা আমি এমনিতেই দিয়েছি, আমার সবগুলো কিন্তু রং, এখানে কোনো কিছুই ঠিক নেই। তো আপনারা কী করবেন, যুক্ত করার সাথে সাথে এখানে দেখতে পারবেন প্রাইজ বন্ডগুলো একটা নিচে একটা, একটা নিচে একটা, সবগুলো কিন্তু যুক্ত হয়ে যাবে। যুক্ত করার পরেই আপনার কাজ শেষ। এখানে একটা ফি চাইবে আপনার থেকে, ফিটা আপনি বিকাশ এবং নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট দিলে আপনার এই প্রাইজ বন্ডগুলো আপনার রেজাল্ট অটোমেটিক্যালি আপনাকে কিন্তু দেখাবে। তাই প্রাইজ বন্ডের রেজাল্ট দেখা সম্পর্কে বা কোনো কিছু প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা বুঝতে না পারেন আবারও বলে দিচ্ছি, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন রেজিস্টার অপশন রয়েছে, এই রেজিস্টার অপশানে ক্লিক করে আপনি আপনার নাম, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন এবং আপনি প্রাইজ বন্ড অ্যাড করার সাথে সাথে কতটি প্রাইজ বন্ড অ্যাড করবেন তার জন্য একটা ফি জমা করতে হয়। ফিটা জমা দিয়ে আপনি প্রাইজ বন্ডগুলো অ্যাড করলে রেজাল্ট আপনার অটোমেটিক্যালি ফোনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।